আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই অনেক বেশি ভালো এবং সুস্থ আছেন। সবাইকে welcome করছি আজকের একটি নতুন ভিডিওতে। কিভাবে একটা রুবিক্স কিউবকে সলভ করতে হয় সেটাই দেখাবো আজকের ভিডিওতে। যারা নতুন আছেন এই ভিডিওটি বিশেষ করে তাদের জন্য বানানো। আমি আশা করি এই একটি ভিডিও দেখলেই আপনারা রুবিক্স কিউব সলভ করা শিখে ফেলতে পারবেন। ভিডিও শুরু করার আগে সবার কাছে একটা অনুরোধ করছি, দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো চলুন কথা না বাড়িয়ে সরাসরি ভিডিওতে চলে যাই। আপনারা আমার হাতে দেখতে পাচ্ছেন একটি স্ক্র্যাম্বল রুবিক্স কিউব। এই রুবিক্স কিউবে টোটাল তিন রকমের পিস থাকে। একটা হচ্ছে কর্নার পিস, একটা হচ্ছে এজ পিস, আর একটা হচ্ছে সেন্টার পিস। কর্নার পিসে তিনটা কালার থাকে, এজ পিসে দুটো কালার থাকে, আর সেন্টার পিসে একটা কালার থাকে। সেন্টার পিসগুলো কখনোই তার জায়গা থেকে সরে যায় না। আমরা কিউবকে যেভাবেই রোটেট করি না কেন এই সেন্টার পিসগুলো কিন্তু সেভাবেই থাকবে। অর্থাৎ ব্লুর উপরে অরেঞ্জ আমরা যেভাবেই রোটেট করি না কেন এটা পরিবর্তন হবে না। আমরা সলভিংয়ের শুরুতেই আমাদের যে ইয়েলো কালারের সেন্টার পিসটা আছে এই পিসটাকে উপরের দিকে রাখবো, আর এই ইয়েলোর অপোজিটে রয়েছে হোয়াইট, আমরা হোয়াইটটাকে নিচের দিকে রাখবো। এরপর আমাদের প্রথম কাজ থাকবে আমরা এই ইয়েলোর চারপাশে হোয়াইটের একটা প্লাস তৈরি করব। তো আমরা দেখি সে পিসগুলো কোথায় রয়েছে। আমরা একটা পিস দেখতে পাচ্ছি রেড কালারের এবং হোয়াইট কালারের। তো আমরা এটাকে এইভাবে রোটেট করলাম, এটা উপরের লেয়ারে চলে আসলো। আমরা এরপর দেখতে পাচ্ছি হোয়াইট এবং ব্লু এই এজ পিসটা। তো আমরা এটাকেও একবার রোটেট করছি, এটাও আমাদের থার্ড লেয়ারে চলে এসেছে। এরপর আমরা দেখতে পাচ্ছি আমাদের লাস্ট পিসটা উল্টোভাবে আছে। আমরা এটাকে যদি ডিরেক্ট এইভাবে ঘুরাই তাহলে কিন্তু হোয়াইটটা উপরে আসতেছে না। সুতরাং আমরা প্রথমে এটাকে এই লেয়ারে নিয়ে আসব, ঠিক এইভাবে। এখন আমরা যদি এটাকে এইভাবে রোটেট করি তাহলেই কিন্তু এই পিসটা উপরে চলে যাচ্ছে, কিন্তু এই পিসটা আবার নষ্ট হচ্ছে। তাই আমরা এই পিসটাকে প্রথমে সাইড করলাম, দেন আমরা এই স্লটটাকে উপরে রোটেট করে দিলাম। এখন আমরা দেখতে পাচ্ছি আমাদের হলুদের চারিপাশে একটা হোয়াইটের প্লাস তৈরি হয়ে গেছে। আমাদের এর পরের কাজটা হচ্ছে এই হোয়াইটের সাথে থাকা অপর যে কালারগুলো আছে এগুলোকে তার সেন্টারের সাথে ম্যাচ করাবো এবং রোটেট করে নিচে পাঠাবো, ঠিক এইভাবে।
এক দুই। হোয়াইটের সাথে ব্লু, ব্লুটাকে ব্লুর সাথে ম্যাচ করালাম, এক দুই। হোয়াইটের সাথে রেড, রেডটাকে রেডের সাথে ম্যাচ করালাম, এক দুই। হোয়াইটের সাথে গ্রিন, গ্রিনটাকে গ্রিনের সাথে ম্যাচ করালাম, এক দুই। ব্যাস, আমরা দেখতে পাচ্ছি নিচে আমাদের একটা হোয়াইটের প্লাস তৈরি হয়ে গেল। তো এখন আমাদের এই কর্নারের যে চারটা পিস আছে, এই চারটা পিসকে আমাদের কারেক্টলি এখানে বসাতে হবে। তো আমরা প্রথমে এই কর্নারটাকে দেখি যে এই কর্নারটা কোথাকার। এই কর্নারের পিসটার মধ্যে আমরা দেখতে পাচ্ছি এখানে দুইটা কালার রয়েছে, একটা হচ্ছে গ্রিন আর একটা হচ্ছে রেড। তো এটাকে আগে আমরা তার সঠিক স্লটে নিয়ে আসি। ওকে, আচ্ছা, সঠিক স্লটে আমরা কিভাবে আনলাম? রেড এবং গ্রিনের সেন্টার পিসের মাঝে আমরা এই পিসটাকে রাখলাম, এটা তার সঠিক স্লটে চলে আসছে। এখন এখান থেকে আমাদের সামনের দিকে সলভ করার জন্য কিছু সূত্রের প্রয়োজন হবে। তো সেই সূত্রগুলোকে আমি ধারাবাহিকভাবে এখানে লিখে নিয়েছি, আপনারা চাইলে এটার একটা স্ক্রিনশট নিয়ে ফেলতে পারেন। এখন আমরা যে পিসটাকে সলভ করব সেই পিসটাকে আমাদের সামনে এবং ডানে রাখছি, ঠিক এইভাবে রেখে আমরা এই যে প্রথম যে সূত্রটা আছে এই সূত্রটা এটার মধ্যে প্রয়োগ করব। সূত্রতে আমরা দেখতে পাচ্ছি আর এবং এখানে সংকেত দিয়ে দেখানো আছে আরটা উপরের দিকে, তাহলে আমরা আরটাকে উপরের দিকে দিই। এরপর দেখতে পাচ্ছি আমরা ইউ, ইউটা আছে বামের দিকে, ইউটাকে বামের দিকে দিই। তারপর আমরা দেখতে পাচ্ছি আর আছে নিচের দিকে, আরকে আমরা নিচের দিকে দিই। তারপর দেখতে পাচ্ছি ইউ আছে ডানের দিকে, ইউকে ডানের দিকে দেই। আমরা দেখতে পাচ্ছি এই কর্নারটা সলভ হয়নি। যতক্ষণ পর্যন্ত এই কর্নারটা সলভ না হচ্ছে ততক্ষণ পর্যন্ত আমরা এই সূত্রটাই দিতে থাকব। সূত্রটা ছিল R U R prime U prime, তারপর হয়নি, আরেকবার দেই R U R prime U prime. আমরা এখন দেখতে পাচ্ছি আমাদের এই কর্নারটা সলভ হয়ে গেছে। এরপর আমরা আমাদের নেক্সট কর্নারে যাই। আমাদের নেক্সট কর্নারটা হচ্ছে গ্রিন এবং অরেঞ্জের। তাহলে গ্রিন এবং অরেঞ্জের সেন্টার পিসের স্লটে আমরা এই পিসটাকে প্রথমেই নিয়ে আসলাম।
এরপর আমরা এই কর্নার পিসটাকে আমাদের এই যে সামনে এবং ডানে, ঠিক এইভাবে আমাদের সামনের দিক থেকে আমরা কর্নারটাকে দেখতে পাচ্ছি এবং কর্নারটা আমাদের ডান সাইড অর্থাৎ সেন্টার থেকে ডানে আছে। এইভাবে ধরে আমরা পুনরায় এই সূত্রটা আবার দিতে থাকব যতক্ষণ সলভ না হচ্ছে। তো আমরা দিই R U R prime U prime. একবার দেওয়াতেই আমাদের এটা সলভ হয়ে গেছে। আমরা এবার আমাদের নেক্সট পিসে যাই। আমাদের নেক্সট পিসটা হচ্ছে রেড এবং ব্লু। তো আমরা প্রথমেই রেড এবং ব্লুর যে স্লট রয়েছে সেই স্লটের মধ্যে আমরা এই পিসটাকে নিয়ে আসলাম। এখন আমরা চাইলে এই পিসটাকে আমাদের যে ডান হাতের সূত্রটা ব্যবহার করেছিলাম সেই সূত্রটা দিয়েও সলভ করতে পারি। তবে আমি আপনাদেরকে আরেকটা সূত্র দেখাবো। এটার কারণটা হচ্ছে যে আমরা যখন সেকেন্ড লেয়ারটা সলভ করব তখন আমাদের সেই সূত্রটারও প্রয়োগ আসবে, এই জন্য আমি সেই সূত্রটাও দেখাচ্ছি। এই পিসটাকে আমরা যদি চাই এভাবে রেখে সামনে এবং ডানে রেখে আমরা এই সূত্রটা প্রয়োগ করেই আমরা এই পিসটাকে সলভ করতে পারি। তবে আমরা এটাকে রাখবো আমাদের বামে, মানে আমাদের সামনেই থাকবে বাট সেন্টার থেকে বামে থাকবে। এরপর আমরা এর পরের যে সূত্রটা আছে এই সূত্রটা এই স্লটের মধ্যে প্রয়োগ করব। সূত্রটা ছিল কি, এল, এল মানে হচ্ছে লেফট, মানে লেফট লেয়ার। এই লেফট লেয়ারকে দিতে বলা হচ্ছে উপরের দিকে। এরপর হচ্ছে ইউ, ইউকে দেখানো আছে ডানের দিকে, ইউকে ডানের দিকে দিলাম। এরপর দেখানো আছে এল, এলটাকে দেখানো আছে নিচের দিকে, তো এলটাকে নিচের দিকে দিলাম। এরপর আছে ইউ, ইউকে বামের দিকে, সুতরাং বামের দিকে দিলাম। একবার দিয়েছি, সলভ হয়নি। আমরা এটাকে ততক্ষণ পর্যন্ত দিব যতক্ষণ পর্যন্ত সলভ না হয়। ওকে, ছিল এল উপরে, ইউ ডানে, এল নিচে, ইউ বামে। আরেকবার দিই, এল উপরে, ইউ ডানে, এল নিচে, ইউ বামে। আমরা দেখতে পাচ্ছি আমাদের এই পিসটাও সলভ হয়ে গেছে। আমরা এবার আমাদের লাস্ট স্লটে যাই। তো আমাদের লাস্ট যে কর্নার পিসটা সেটা হচ্ছে ব্লু এবং অরেঞ্জের, সেটাকে তার স্লটের মধ্যে নিয়ে আসলাম। এটাকেও আমরা চাইলে ডানের সূত্র বা চাইলে বামের সূত্র দিয়ে সলভ করতে পারি। তো সুতরাং আমি সেন্টার থেকে বামে রাখার পরেই এই বামের সূত্রটা প্রয়োগ করছি। এল উপরে, ইউ ডানে, এল নিচে, ইউ বামে। আরেকবার দেই, এল উপরে, ইউ ডানে, এল নিচে, ইউ বামে। হয়নি, আরেকবার দিই, এল উপরে, ইউ ডানে, এল নিচে, ইউ বামে।
আমরা দেখতে পাচ্ছি আমাদের নিচের যে লেয়ারটা এটা সম্পূর্ণ সলভ হয়ে গেছে। এখন আমরা আমাদের এই যে সেকেন্ড লেয়ারটা রয়েছে এই সেকেন্ড লেয়ারটাকে সলভ করব। আমরা লক্ষ্য করলে দেখব এই সেকেন্ড লেয়ারের জাস্ট চারটা এজ পিস আমরা যদি কারেক্টলি বসাতে পারি তাহলেই আমাদের কিউবটা সেকেন্ড লেয়ারটা সলভ হয়ে যাচ্ছে। তো আমরা প্রথমেই সেকেন্ড লেয়ার সলভিংয়ের শুরুতেই আমাদের থার্ড লেয়ারের মধ্যে এমন পিস দেখব যার মধ্যে হলুদ নেই, সেটা অবশ্যই এজ পিস যার মধ্যে দুটো কালার থাকে। তো আমরা দেখতে পাচ্ছি এই পিসটা এর মধ্যে হলুদ নেই আর এই পিসটা এর মধ্যে হলুদ নেই। তো আমরা প্রথমেই এই দুটো পিসকে ইনসার্ট করব। ওকে, তো ইনসার্ট করার জন্য আমরা প্রথমেই এই এজ পিসের যে কালারটা সেকেন্ড লেয়ারের সাথে ম্যাচ আছে, মানে কানেক্টেড আছে, সেটাকে তার সেন্টারের সাথে ম্যাচ করাবো, ঠিক এইভাবে। এরপর আমরা এই পিসটাকে দেখব, এই পিসটা কোন সাইডে যাবে, এই পিসটা কি এই দিকে যাবে নাকি এই পিসটা এই দিকে যাবে। তো আমরা দেখতে পাচ্ছি পিসটার উপরে আছে রেড কালার, সুতরাং পিসটা এই দিকে আসবে, এই পাশে। তো যেহেতু আমরা দেখলাম এই পিসটা ডানে যাবে, তো আমরা এই পিসটাকে বামের দিকে দিব। বামের দিকে এখান থেকে রোটেট করলাম। এখন আমরা যে স্লটে কাজ করব আমরা খেয়াল করব সেই স্লটটা আমাদের সেন্টার থেকে কোন পাশে। তো আমরা ওই পিসটাকে তো এখানে ইনসার্ট করতে চাচ্ছি, অর্থাৎ আমরা কাজটা করব এই স্লটে। সুতরাং সেন্টার থেকে ডানে আছে, আমরা ডানের এই সূত্রটাকে আরেকবার ব্যবহার করব। সূত্রটা ছিল হচ্ছে আর উপরে, ইউ বামে, আর নিচে, ইউ ডানে। এই সূত্রটা ব্যবহার করে ফেললাম। এখন আমরা দেখতেছি যে আমাদের এখানকার যে কর্নার পিসটা ছিল সেটা উপরে চলে আসছে। আমরা এই পিসটাকে আবার এখানে ইনসার্ট করব। তবে এখানে একটা শর্ত আছে, সেই শর্তটা হচ্ছে কি যে আমরা এই হোয়াইটটাকে হাইড করব, মানে লুকাই ফেলবো, দেখা যাবে না, কিন্তু আমাদের কর্নারের পিসটা আমাদের ফ্রন্টের দিকেই থাকবে। ঠিক এইভাবে আমরা এইভাবে ধরাতে আমাদের যে হোয়াইট কালারটা রয়েছে কর্নারের পিসের সেটা আমরা দেখতে পাচ্ছি না। ওকে, এখন আমরা এই পিসটাকে এখানে ইনসার্ট করব। তো এটা দেখে আমরা কি বুঝতেছি? আমরা বুঝতেছি যে এই পিসটা আমাদের সেন্টার থেকে বাম সাইডে আছে। তো এটাকে যদি আমার নিচে ইনসার্ট করতে হয় তাহলে বামের সূত্র দিতে হবে। তো বামের সূত্র দিতে গেলে আমাদের এই পিসটা পেয়ার তৈরি করবে এর সাথে এবং এটা সলভ হয়ে যাবে। তো আমরা বামের সূত্রটা এখানে দেই, সেখানে দেখতে পাচ্ছি এল উপরে, ইউ ডানে, এল নিচে এবং ইউ বামে। আমরা দেখতে পাচ্ছি আমাদের একটা এজ পিস সলভ হয়ে গেছে। আমরা নেক্সট এজ পিসে যাই। আমাদের নেক্সট এজ পিস হচ্ছে গ্রিন এবং অরেঞ্জ। তো গ্রিন এবং অরেঞ্জকে আমি প্রথমেই দেখে নিলাম যে এই পিসটা কোন দিকে যাবে। তো আমি দেখতে পাচ্ছি এই পিসটা কিন্তু আমাদের এই যে ডান দিকে যাবে। তো যেহেতু এই পিসটা আমাদের ডানে যাবে, তাই আমরা এই পিসটাকে আমাদের বামে দিয়ে দিচ্ছি। প্রথমেই যেহেতু বাম ডানে যাচ্ছে তাই আমরা এটাকে বামে দিলাম। এরপর আমরা যে স্লটে কাজ করব সেটা সেন্টার থেকে ডানে আছে, তাই ডানের সূত্রটা একবার দিচ্ছি R U R prime U prime. এরপর আমাদের এখানকার কর্নার পিসটা উপরে চলে আসছে, এটাকে আমরা এখানে ইনসার্ট করব, তবে হোয়াইটটাকে হাইড করে। হোয়াইটটাকে হাইড করলাম। এখন দেখতে পাচ্ছি পিসটা আমাদের সেন্টার থেকে বামে এসেছে। এই পিসটাকে যদি আমাদের নিচে ইনসার্ট করতে হয় তাহলে আমাদের বামের সূত্রটা দিতে হবে। বামের সূত্রটা হচ্ছে এল উপরে, ইউ ডানে, এল নিচে, ইউ বামে। আমরা দেখতে পাচ্ছি আমাদের এই স্লটটাও সলভ হয়ে গেছে। এরপর আমরা আমাদের নেক্সট পিসে যাই। দুঃখিত, আমাদের নেক্সট পিসটা হচ্ছে গ্রিন এবং রেড। তো প্রথমেই আমরা রেডটাকে রেডের সেন্টার কালারের সঙ্গে ম্যাচ করালাম। এরপর আমরা দেখব এই পিসটা আমাদের বামে যাবে নাকি এই পিসটা আমাদের ডানে যাবে। আমরা দেখতে পাচ্ছি এই পিসটা আমাদের ডানে যাবে। তো যেহেতু এই পিসটা আমাদের ডানে যাবে, সুতরাং আমরা এই উপরের পিসটাকে আমাদের বামে দিচ্ছি। এরপর যেহেতু আমাদের সেন্টার থেকে ডান সাইডের স্লটে পিসটা বসবে, তাই আমরা ডানের সূত্র দিচ্ছি R U R prime U prime. এরপর আমরা এই কর্নার পিসটাকে এখানে ইনসার্ট করব, তবে এই হোয়াইটটাকে আড়াল করে। যেহেতু আমাদের এই স্লটটা আমাদের সেন্টার থেকে বামে আছে, তাই বামের সূত্র এল ইউ এল ইউ। আমাদের এই স্লটটাও সলভ হয়ে গেল। সুতরাং আমাদের নেক্সট আর একটা পিস আছে। এই পিসটার মধ্যে দেখতে পাচ্ছি ব্লু, ব্লুকে ব্লুর সাথে প্রথমে ম্যাচ করালাম। এখন আমরা খেয়াল করি এটা কোন দিকে যাবে, এটা কি ডানে যাবে? না, ডানে একটা সলভ পিস আছে, তাহলে এটা আমাদের বামে যাচ্ছে। আমরা খেয়াল করলে দেখব এর আগে প্রতিবারই আমাদের এই পিসটা কিন্তু ডানে যাচ্ছিল, বাট এবার বামে যাচ্ছে। তো বামে গেলে আমরা কিভাবে করব সেটাও দেখে ফেলি।
তো যেহেতু আমাদের এই পিসটা বামে যাচ্ছে তাই আমরা এই পিসটাকে ডানে দেব। তো আমরা ডানে দিয়ে দিলাম। এখন আমরা যে স্লটের মধ্যে ওই পিসটাকে ইনসার্ট করব সেটা আমাদের সেন্টার থেকে আছে বামের দিকে, সুতরাং আমরা প্রথমেই আমাদের বামের সূত্রটা দিব। বামের সূত্রটা হচ্ছে এল উপরে, ইউ ডানে, এল নিচে এবং ইউ বামে। আমাদের এই কর্নার পিসটা উপরে চলে আসছে। আমরা এই কর্নার পিসটাকে এখানে ইনসার্ট করব, তবে হোয়াইটটাকে আড়াল করে, হোয়াইটটাকে আড়াল করে ফেললাম। তো এখন আমরা দেখতে পাচ্ছি যে এই পিসটা আমাদের সেন্টার থেকে ডানে চলে আসছে। তো সুতরাং আমরা ডানের সূত্রটা প্রয়োগ করব। ডানের সূত্রটা ছিল এল উপরে, ইউ বামে, সরি এল বলছি, এল না আর, আর নিচে এবং ইউ ডানে। ব্যাস, আমরা দেখতে পাচ্ছি আমাদের সেকেন্ড লেয়ারটাও কিন্তু সলভ হয়ে গেছে। সো ফাইনালি আমরা আমাদের লাস্ট লেয়ারে চলে এসেছি। লাস্ট লেয়ারের শুরুতে কয়েকটা কথা বলে নেই। লাস্ট লেয়ারটা নতুনদের জন্য অনেক ঝামেলার, কারণ এই লাস্ট লেয়ারে এসে কোনো যদি একটা ভুল হয় তাহলে কিউবের সলভিংটা আবার শুরু থেকে শুরু করতে হয়, অর্থাৎ first layer, second layer, then আবার থার্ড লেয়ারে আসতে হয়। তাই একটু কেয়ারফুলি দেখবেন। আচ্ছা, থার্ড লেয়ারের প্রথমেই আমাদের টার্গেট থাকবে আমরা এখানে একটা হলুদের প্লাস প্রথমে তৈরি করব, ঠিক আছে? তো হলুদের প্লাসটা তৈরি করার জন্য প্রথমেই আমরা কিউবটাকে নিলে মোট তিন রকমভাবে পেতে পারি। একটা হচ্ছে মাঝখানে শুধু একটা হলুদ আছে, কোথাও হলুদ নেই এরকম। আরেকটা হচ্ছে এটা, এটাকে আমরা এল কেস বলবো। আরেকটা হচ্ছে মাইনাস, অর্থাৎ আড়াআড়ি থাকবে হলুদটা। তো এই তিনভাবে পেতে পারি। আমরা দেখি যে আমরা কিভাবে এটাকে সলভ করব। আচ্ছা, তো যদি এরকম থাকে যে হলুদ শুধু একটা সেন্টারে আছে আর কোনোটাই সেন্টারে নাই, তাহলে আমরা এখন একটা সূত্রের ব্যবহার করব, মানে সামনে দেখব এই সূত্রটা যে কোনো অবস্থাতে ধরে ব্যবহার করলেই আমাদের এরকম একটা কেস চলে আসবে এল টাইপের। এখন এল থেকে আমরা শুরু করি। যদি এরকম আমরা একটা এল কেস পেয়ে যাই তাহলে আমরা এই এলটাকে একটাকে আমাদের সামনে এবং একটাকে আমাদের ডানে ঠিক এইভাবে রাখবো। রাখার পর আমরা এই সূত্রটার প্রয়োগ করব। আচ্ছা, এই সূত্রটা কিন্তু আমাদের ডান হাতের সূত্রটাই, ওকে, শুধু সামনে একটা এফ যোগ করা আছে। তো এফতে কি? এফতে হচ্ছে আমাদের এই যে ফ্রন্ট লেয়ারটা, ওকে, এটা আর কিছু না। তো এই অবস্থায় ধরে আমরা এই সূত্রটা দিয়ে দিব। তো এটা কি ছিল? এফকে দেখানো হচ্ছে ঘড়ির কাঁটার দিকে, তো দিলাম ঘড়ির কাঁটার দিকে। তারপর দেখতে পাচ্ছি R U R prime U prime, তো R U R prime U prime, done. এরপর দেখানো হচ্ছে এফটাকে ঘড়ির কাঁটার বিপরীতে, তো উপরে দিয়ে দিলাম। আমরা দেখতে পাচ্ছি একটা মাইনাস তৈরি হয়ে গেছে।
মাইনাস তৈরি হওয়ার পরে আমরা এই মাইনাসটাকে ঠিক এইভাবে রাখবো। ওকে, রেখে আমরা এই সূত্রটাকে আবার প্রয়োগ করব। সূত্রটা কি ছিল? এফ ঘড়ির কাঁটার দিকে, R U R prime U prime, আর এফকে আবার ঘড়ির কাঁটার বিপরীতে। ব্যাস, আমাদের প্লাস রেডি। এর পরের কাজটা হচ্ছে যে আমাদের এই যে এস পিসের যে নিচের কালারগুলো রয়েছে, এই কালারগুলোকে তার সেন্টারের সাথে ম্যাচ করানো। তো আমরা ম্যাচ করানোর চেষ্টা করি, যেমন হচ্ছে এই অরেঞ্জকে অরেঞ্জের সাথে ম্যাচ করালাম, দেখতে পাচ্ছি ব্লুর সাথে ব্লু ম্যাচ করেছে, কিন্তু এই পাশে গ্রিন এবং এই পাশে রেড এটা কিন্তু মেলেনি। হ্যাঁ, মানে এই পিসটা এখানে আসবে আর এটা এখানে যাবে, তাহলে এটা মিলে যাবে। তো আমরা এখানে পাশাপাশি দুইটা মিল পেয়েছি। তা আমরা পাশাপাশি যদি দুইটা মিল পেয়ে যাই, তাহলে একটাকে আমাদের এই যে ডান হাতে আর একটাকে আমাদের পিছনে ঠিক এইভাবে রাখবো। রেখে আমরা এই যে এই সূত্রটা প্রয়োগ করব। ওকে, তো সূত্রটা হচ্ছে একটাকে আমাদের ডানে রাখলাম, একটাকে আমরা পিছনে রাখলাম। সূত্রটা হচ্ছে R U R prime U R U U R prime U. তো আমরা এখন দেখতে পাচ্ছি যে আমাদের এই যে প্রত্যেকটা পিস কিন্তু খুব সুন্দরভাবে সেন্টারের সাথে মিলে গেছে। ওকে, আচ্ছা, আমরা যদি এরকম পাশাপাশি মিল না পেয়ে এরকম পাই যে একটা মিল আমাদের সামনে এবং একটা মিল আমাদের পিছনে, এইভাবে পাই, তাহলে আমরা একটা মিলকে আমাদের সামনে এবং একটা মিলকে আমাদের পিছনে রেখে আমরা সেম এই সূত্রটা দেখে দেখে একবার দিয়ে দিব, তাহলে আমাদের এটা ঠিক পাশাপাশি দুইটা মিলে চলে আসবে। ওকে, তারপর আমরা বাকিটা এই একইভাবে এই সূত্রটা প্রয়োগ করে আমরা এই পর্যন্ত চলে আসতে পারবো। তো এখন আমাদের এই যে কর্নারের যে চারটা পিস আছে, এই চারটা পিসের পজিশন এবং ডিরেকশন, এই দুটো জিনিস ঠিক করতে পারলেই আমাদের কিউবটা সম্পূর্ণ সলভ হবে। আচ্ছা, পজিশনের বিষয়টা আপনাদেরকে একটু আগে দেখাই। আচ্ছা, আমরা এই পিসটা দেখি, এই পিসটা কি তার সঠিক পজিশনে আছে? না, কারণ কি এখানে ব্লু এবং অরেঞ্জ আছে, আর এখানকার যে সেন্টার পিস সেখানে ব্লু আর অরেঞ্জ নেই, তাহলে এটা ভুল জায়গাতে আছে।
এরপর আমরা এই যে নেক্সট এটাতে দেখি, এখানে দেখতে পাচ্ছি গ্রিন এবং অরেঞ্জ। হ্যাঁ, তো এটাও এখানকার স্লটের না, এটা ভুল জায়গাতে আছে। এটা হচ্ছে রেড এবং গ্রিন, এটাও ভুল জায়গাতে আছে। আর এটা হচ্ছে ব্লু এবং রেড, এটাও ভুল জায়গাতে আছে। তো প্রথমেই আমাদের একটা কর্নার পিস যেন সঠিক জায়গাতে থাকে এরকম একটা পজিশন তৈরি করে নিতে হবে। তো যেহেতু আমাদের কোনোটা কর্নার পিসই তার সঠিক পজিশনে নাই, সুতরাং আমরা একটা সূত্রের মাধ্যমে এটার পজিশনটাকে ঠিক করব। সূত্রটা হচ্ছে এই যে এটা, যেটা লাস্ট সূত্র। সূত্রটাতে আছে কি, আমরা যে কোনো অবস্থায় ধরে এলকে উপরে, ইউকে বামে, আর কে উপরে, ইউকে ডানে, এলকে নিচে, ইউকে বামে, আর কে নিচে, ইউকে ডানে, এটা দিয়ে ফেললাম। এখন আমরা দেখি যে কোনোটা কর্নার পিস কি সঠিক জায়গাতে আসলো কিনা। যেমন এই যে একটা কর্নার পিস, এটা কিন্তু তার সঠিক জায়গাতে চলে আসছে। যেমন গ্রিন রেড আর গ্রিন রেডের মাঝের যে স্লটটা সেখানে এটা চলে আসছে। তাহলে এটার পজিশনটা ওকে, ডিরেকশনে ভুল আছে, অর্থাৎ এই হলুদটা উপরে আসতো, তাই বলছি ডিরেকশনে ভুল আছে। ডিরেকশনটা আমরা পরে ঠিক করব। আমরা এই যে এই পিসটা দেখতে পাচ্ছি, এটা দেখতে পাচ্ছি হচ্ছে ব্লু এবং অরেঞ্জ, তার মানে এটা কিন্তু সঠিক জায়গাতে আসেনি। এটা দেখতে পাচ্ছি গ্রিন এবং অরেঞ্জ, এটাও তার সঠিক জায়গাতে আসেনি। এটা দেখতে পাচ্ছি ব্লু রেড, এটাও তার সঠিক জায়গাতে আসেনি। সুতরাং আমরা একটা পিস পেয়েছি যেটা সঠিক জায়গাতে আসছে, সেটা হচ্ছে রেড এবং গ্রিন। তো আমরা এই পিসটাকে আমাদের সামনে এবং ডানে, মানে পিসটা আমাদের সামনেও থাকলো এবং ডান সাইডে রেখে আমরা আবার এই সূত্রটার প্রয়োগ করব, লাস্ট সূত্রটা। ওকে, এল উপরে, ইউ বামে, আর উপরে, ইউ ডানে, এল নিচে, ইউ বামে, আর নিচে, ইউ ডানে। আমরা দেখতে পাচ্ছি যে আমাদের এই পিসটা তো যেখানে ছিল সেটা ঠিক ছিলই, আর এই পাশে দুইটা কর্নারের পিস সলভ হয়ে গেছে। এটা সলভ হতেও পারতো, আবার নাও হতে পারতো, মানে ডিরেকশনটা ঘুরেও থাকতে পারতো। তাহলে এই দুটার পজিশন এবং ডিরেকশন ঠিক হয়ে গেছে এবং এটার পজিশন ঠিক, অরেঞ্জ এবং গ্রিনের মাঝের স্লটে এটা চলে আসছে।
আর এটার মধ্যে দেখতে পাচ্ছি রেড এবং গ্রিন, এটাও তার সঠিক জায়গাতে আছে। অনেক সময় আমরা এই সলভিংয়ের এই পর্যায়ে এসে দেখি যে কোনো একটা পিস এইভাবে না, এই সূত্র দেওয়ার পরে হয়তো তিনটা, দুইটা তার সঠিক জায়গাতে আছে, দুইটা তার ভুল জায়গাতে আছে, এমন হয়েছে, বা ডিফারেন্ট কোনো কেস তৈরি হয়েছে। তো এরকমটা যদি হয় তাহলে বুঝতে হবে যে কিউবটা হয়তো আগে কখনো খোলা হয়েছিল, যার কারণে কিউবটা বিগড়ে গেছে। তো এখন এই সূত্রের যে নিয়মগুলো আছে তার মধ্যে আসতেছে না। তখন আমরা এই যে যে কোনো একটা কর্নার পিসকে এইভাবে রোটেট করে সলভ করে নেব এবং তারপর থেকে যতবারই সলভ করব না কেন আর ঝামেলা আসবে না। আচ্ছা, এটা মাঝখানে বলে নিলাম। এখন আমরা আমাদের চারটারই পজিশন ওকে, দুইটা ডিরেকশনও ওকে, আর বাকি দুইটা ডিরেকশনকে আমার ঠিক করতে হবে। তো ডিরেকশনটাকে ঠিক করার জন্য আমরা এই লেয়ারটাকে নিচে দিয়ে দিব। ওকে, নিচে দিয়ে আমরা এই যে একটা যে স্লট, মানে একটা যে পিস আছে, এই একটা পিসকে আমাদের সামনে এবং ডানে নিচে এইভাবে রেখে আমরা এই যে ডান হাতের যে সূত্রটা আমরা ব্যবহার করেছিলাম, এটা এই সূত্রটার ব্যবহার করব যতক্ষণ পর্যন্ত না এখানে এই পিসটার হলুদ অংশটা নিচে না হচ্ছে। ওকে, তো আমরা একবার দিই R U R prime U prime, হয়নি, আরেকবার দিই R U R prime U prime. তো এটাতে আমরা দেখতে পাচ্ছি যে আমাদের এই কর্নার পিসটার হলুদ অংশটা নিচে মিলে গেছে, কিন্তু উপরে আবার কিউবটা এলোমেলো হয়েছে। উপরে দেখার কোনো দরকার নাই, জাস্ট কেয়ারফুলি আপনারা এই উপরের দিয়ে দুইটা লেয়ারকে এইভাবে ধরে রেখে নিচের যেই নষ্ট পিসটা আছে আরেকটা, সেই পিসটাকে এই স্লটের নিচে নিয়ে আসবেন। এরপর আবার সেম সূত্রটা আবার দিবেন। সূত্রটা কি ছিল? R U R prime U prime. একবার দিলাম হয়নি, আরেকবার দিই R U R prime U prime, দুইবার দিলাম হয়নি, আরেকবার দিই R U R prime U prime, তারপরও হয়নি, আরেকবার দিই R U R prime U prime. এখন আমরা দেখতে পাচ্ছি যে আমরা নিচের এই লেয়ারটাকে দুইবার একবার রোটেট করলেই আমাদের কিউবটা কিন্তু সলভ হয়ে যাচ্ছে। ওকে, চেষ্টা করেছি খুব সহজ করে ভিডিওটিকে এক্সপ্লেইন করার জন্য। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। তো দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন। আল্লাহ হাফেজ।